অতএব যেই সমাজের মানুষেরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারে, ওই সমাজের মধ্যে কোনো রাহাজানি থাকতে পারে না, ওই সমাজের মধ্যে কোনো চুরি থাকবে না, ওই সমাজের মধ্যে মিথ্যা থাকবে না, ওই সমাজের মধ্যে সুদ থাকবে না, ওই সমাজে ঘুষ থাকবে না, ওই সমাজে জিনা থাকবে না, ওই সমাজের মধ্যে যৌতুকের মতো মহামারী থাকবে না। আমাদের সমাজের মধ্যে বিভিন্ন রকম কালচারে বিভিন্ন রকম পাপ আসার একমাত্র কারণ হলো আমাদের সমাজে এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নাই। এই জন্য আমাদের সমাজে এত অশান্তি, এত পাপাচার। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের জাতীয় মসজিদ, কেন্দ্রীয় জাতীয় মসজিদের নাম যেন কি? ঢাকা বাইতুল মোকাররম জামে মসজিদ নাকি বলেন? তো আমাদের দেশের বর্তমান যে সরকার, এই সরকারকে দিয়ে তো ওই মসজিদের ইমামতি করানো যাবে নাকি বলেন? হ্যাঁ হ্যাঁ যাবে না, কারণ সেই যোগ্যতা সে অর্জন করতে পারে নাই। ইতিপূর্বে যে সরকার ছিল তিনি তো ছিল খালা। কে ছিল? খালা ছিল না? খালা হাসিনা ছিল না? ওটারে দিয়েও তো ইমামতি করানো যাইতো নাকি? হ্যাঁ, ওটারে দিয়েও যাইতো না। এ বন্ধু মুসলমান, আপনাদের এই ওয়ার্ডের মধ্যে যতগুলো মেম্বার আছে, এই মেম্বারদের মধ্যে একজন মহিলা মেম্বার থাকে কি থাকে না? ওইটারে দিয়ে গ্রামের একটা ছোট্ট মসজিদেও কি ইমামতি করানো যাবে? এ বন্ধু, সাধারণ একটা গ্রামের ছোট্ট একটা মসজিদে দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন মানুষের ইমামতি যদি একজন মহিলারে দিয়ে না করানো যায়, বলেন তো দেখি ইমাম মানে কি? নেতা। ইমাম মানে নেতা। একটা মসজিদের সাধারণ দশজন বিশ জন মুসল্লিদের ইমামতি যদি একটা মহিলারে দিয়া না করানো যায়, গোটা দেশের নেতা একটা মহিলারে কেমনে বানানো যায় বুঝে আসে না। আর যদি জোর করে বানানো যায় যে জায়গায় ইমাম গারে বেতন দেওয়া লাগে, আমার মহিলা মেম্বারে দিয়ে কামটা চালায় নেই নাকি, বা গ্রামের একটা মহিলা ভালো কোরআন তেলাওয়াত করতে পারে, মাদ্রাসার ছাত্রী, এইটারে নিয়ে দাঁড় করা দিলেন যে তুই ইমামতি কর, জোর করেই মনে করেন বানায় দিলাম। এইভাবে যদি জোর করেও বানানো যায়, দেখবেন মাসে সাত দিন ওরে আর খুঁজে পাওয়া যাবে না, মানে জরুরিয়তের কারণে সে পালায়ন করবে নাকি বলেন?
যেই দেশে পুরুষ মানুষ থাকতে নারীর পুরুষ মানুষ থাকতে মহিলা মানুষ রাজ্য পরিচালনা করে, ওই দেশে কখনো শান্তি থাকতেই পারে না। যেই দেশে পুরুষ মানুষ থাকতে মহিলা মানুষ রাষ্ট্র প্রধান হয়, ওই দেশে কখনো শান্তি থাকতে পারে না। ওই দেশের মধ্যে পাপাচার কখনো কমতে পারে না। ওই দেশের আহাজারি বেড়ে যায়, চুরি বেড়ে যায়, মারামারি বেড়ে যায়, হানাহানি বেড়ে যায়। ওই দেশের মধ্যে মানুষ যাকে পারে তারই ঘাড়ের উপরে উঠে চলতে থাকে, একজনকে মাইরা আর একজন চলে। ওই দেশে কখনো শান্তি আসে না, শান্তির গোষ্ঠীও আসতে পারে না। এইবার ওই হুদহুদ ডাক দেয়া বলে, পয়গম্বর, ওই দেশে আসলেও কোনো শান্তি নাই। কেননা সমস্ত মানুষেরা ওই মহিলার বশ্যতা স্বীকার করে নিয়েছে। কারণ ওই মহিলাটা বড় রাগী মহিলা, অহংকারী মহিলা। ওই মহিলাটার দেমাগ অনেক বেশি, এমন দেমাগ ওই মহিলার বিরুদ্ধে কেউ কোনো অ্যাকশন নিতে পারে না। সে যাই বলে তাই ওই দেশের মানুষকে আপনার মেনে নিতে হয়। ওই মহিলাটা রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে নিজের মন মতো রাজ্য পরিচালনা করে। যদি কেউ ওই মহিলার বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে কোনো মামলা লাগে না, মামলা ছাড়াই ওই ব্যক্তিটাকে গ্রেপ্তার করে নিয়ে রাতের অন্ধকারে জেলের মধ্যে ভরে দেয়। একেবারে ঠিক অতীতে ঘটে যাওয়া আমাদের বাংলাদেশের মতো দৃশ্য। জোরে বলেন কথা ঠিক কিনা? এ বন্ধু মুসলমান, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত দল বল সৈন্য সামন্তদেরকে নিয়ে নামাজে দাঁড়ায় গেলেন। এ বন্ধু, যেই দেশের সরকার নামাজি হয়, যেই দেশের সরকারের পাশাপাশি বাদশার পাশাপাশি তার প্রজারাও সরকারের সাথে জামাতে নামাজ আদায় করে, ওই দেশের মধ্যে কোনো অশান্তি, ওই দেশের মধ্যে কোনো পাপাচার থাকতেই পারে না। একবার জোরে বলেন কথা ঠিক কিনা?
কেননা আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে, অশ্লীল বেহায়া অপরাধ থেকে নামাজি ব্যক্তিকে ফিরা রাখে, বিরত রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব যেই সমাজের মানুষেরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারে, ওই সমাজের মধ্যে কোনো রাহাজানি থাকতে পারে না, ওই সমাজের মধ্যে কোনো চুরি থাকবে না, ওই সমাজের মধ্যে মিথ্যা থাকবে না, ওই সমাজের মধ্যে সুদ থাকবে না, ওই সমাজে ঘুষ থাকবে না, ওই সমাজে জিনা থাকবে না, ওই সমাজের মধ্যে যৌতুকের মতো মহামারী থাকবে না। আমাদের সমাজের মধ্যে বিভিন্ন রকম কালচারে বিভিন্ন রকম পাপ আসার একমাত্র কারণ হলো আমাদের সমাজে এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নাই। এই জন্য আমাদের সমাজে এত অশান্তি, এত পাপাচার। কথা বলেন ঠিক কিনা? পাপ থেকে মানুষকে বিরত রাখতে হলে আগে নামাজ কায়েম করতে হবে।